আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে আমার ডেলিভারি দেওয়া দেড় পাউন্ড ওজনের চকলেট স্পঞ্জ কেকের রেসিপি শেয়ার করব। তার সাথে থাকছে পারফেক্ট চকলেট গানাশ তৈরি, গোলাপ ফুল তৈরি এবং কেক ডেকোরেশন। নতুনদের জন্য ভিডিওটা অনেক বেশি উপকারে আসবে। সহজভাবে সব কিছু দেখানোর চেষ্টা করেছি, তাহলে চলুন কথা না বাড়িয়ে পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। যেহেতু তিনটা ডিম দিয়ে কেকটা তৈরি করছি, দেড় পাউন্ড ওজনের হবে, যার জন্য এখানে ময়দা নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ, সাথে আরও ওয়ান ফোর কাপ পরিমাণ, অর্থাৎ তিন ডিমের জন্য ময়দা এখানে ব্যবহার করেছি total one third cup plus one fourth cup. আপনাদের বোঝার সুবিধার্থে মেজারমেন্টগুলো আমি ডিসক্রিপশন বক্সে লিখে দিব, আবার স্ক্রিনেও কিন্তু লিখে দিয়েছি। এরপর মালয়েশিয়ান ব্র্যান্ডের কোকো পাউডার দিয়ে নিচ্ছি দেড় টেবিল স্পুন পরিমাণ। আমি যেভাবে তৈরি করছি, মেজারমেন্টগুলো যেভাবে বলছি, আমার রেসিপি যদি ফলো করেন তাহলে হুবহু এভাবেই তৈরি করার চেষ্টা করবেন। এরপর বেকিং পাউডার দিয়ে দিব প্রথমে হাফ চা চামচ, এরপর হাফ চামচের অর্ধেক, অর্থাৎ দুই ডিমের জন্য দিলাম হাফ চা চামচ এবং এক ডিমের জন্য দিলাম হাফ চামচের অর্ধেক। আর এই যে দেখুন, এখানে আমি ফস্টার ক্লার্কের এই বেকিং পাউডারটা ব্যবহার করেছি। সবসময় আমি ফস্টার ক্লার্কের বেকিং পাউডার এবং বেকিং সোডাটা ইউজ করি। এই বেকিং পাউডার এবং বেকিং সোডা দুটোই অনেক ভালো। তো আরেকটা কথা বলি, আমি শুধুমাত্র এখানে কিন্তু বেকিং পাউডার ব্যবহার করেছি, বেকিং সোডা এখানে ইউজ করিনি। স্পঞ্জ কেক তৈরি করার ক্ষেত্রে বেকিং সোডা দেওয়ার প্রয়োজন নেই, শুধুমাত্র বেকিং পাউডার দিলে হয়। সব শুকনো উপকরণ চেলে নিয়েছি। এখন স্প্যাচুলা দিয়ে চেপে চেপে আমাদেরকে মিশিয়ে নিতে হবে। চেপে চেপে মিশিয়ে নেওয়ার একটাই কারণ, কোকো পাউডার চেলে নেওয়ার ফলেও দেখা যায় এর ভেতরে গুঁড়ি গুঁড়ি আস্ত দানা থেকেই যায়। তো এটা যদি আমরা এমনি মিশিয়ে নেই সেক্ষেত্রে সেটা ভাঙে না। অনেকেই অভিযোগ করেন যে ভ্যানিলা স্পঞ্জ কেকের মতো চকলেট স্পঞ্জ কেকটা অত বেশি ফোলে না বা স্পঞ্জি হয় না। তাদেরকে বলবো আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এইভাবে করবেন, দেখবেন যে ভ্যানিলা স্পঞ্জ কেকের মতো আপনাদের চকলেট স্পঞ্জ কেকটাও একদম পারফেক্ট হবে। খুব ভালো মতো চেপে চেপে মিশিয়ে নেওয়ার পর আমি অফ স্ক্রিনে আরও একবার চেলে নিয়েছি। এখানে রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা তিনটা ডিম ভেঙে নিয়েছি। ডিমের কুসুম এবং সাদা অংশটা আলাদা করে নিলাম। ডিমের সাদা অংশটাকে একটুখানি বিট করে নিচ্ছি দশ থেকে পনেরো সেকেন্ড মতো বিটার স্পিড একে দিয়ে। ডিমের সাদা অংশটা যখন এরকম ফেনা ফেনা হয়ে আসবে, এরপর আমি চিনি অ্যাড করে দিব। এখানে আমি চিনি ব্যবহার করছি হাফ কাপ প্লাস দুই টেবিল স্পুন পরিমাণ। চিনিটা আমি একবারে দিব না, দুইবারে দিয়ে তারপরে ডিমের সাথে মিশিয়ে নেব। আপনারা যারা বলেন যে চিনিটা গলে না কিন্তু ফোমটা দ্রুত হয়ে যায়, তাদেরকে বলবো আপনারা চিনিটা গুঁড়ো করে দেন হচ্ছে ব্যবহার করবেন। গুঁড়ো করে ব্যবহার করলে চিনিটা তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। গুঁড়ো করে করলেও কিন্তু ফোমটা ভালো হয়, তো আপনারা এইভাবে করে নিতে পারেন। তো দুই ধাপে চিনি দেওয়ার পর আমি এটাকে বিট করব যতক্ষণ না চিনিটা পুরোপুরি মেল্ট হয়ে যায় আর ডিমের সাদা অংশটা পারফেক্ট ফোমে পরিণত হয়। আর বিটার স্পিডটা আমাদের প্রথম থেকে লাস্ট অবধি এক অথবা দুইয়ে রেখেই বিট করে নিতে হবে। অতিরিক্ত স্পিড দিয়ে বিট করলে ফোমটা দ্রুত হয়ে যাবে কিন্তু চিনিটা মেল্ট হবে না।
তো আমার এখানে ডিমের ফোমটা একদম রেডি হয়ে গিয়েছে। দেখুন, আমি একটা সংখ্যা লিখে নিয়েছি, দাগগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে, মিলিয়ে যাচ্ছে না, তখন বুঝে নিতে হবে আমাদের বিট করে নেওয়া হয়ে গিয়েছে। এর থেকে বেশি শক্ত স্টেপ করা যাবে না, তাহলে ওভারবিট হয়ে যাবে। আর ওভারবিট হয়ে গেলে ডিমের এই ফোমটার মধ্যে অনেক ছিদ্র ছিদ্র হবে, যেগুলোকে এয়ার বাবলস বলা হয়। আর এই এয়ার বাবলসগুলো বেক হওয়ার সময় ফেটে কেক চুপসে যায়। এখন আমি চকলেট ইমালশন দিয়ে নিচ্ছি হাফ চামচ আর হাফ চামচের অর্ধেক। এরপর তেল দিয়ে দিব হাফ টেবিল স্পুন পরিমাণ। খুব বেশি তেল দিচ্ছি না, কারণ আমি স্পঞ্জ কেক বেসগুলোতে তেল ইউজ করি না। তো চকলেট কেকে যেহেতু কোকো পাউডার দেওয়া হয়, যার জন্য একটু ড্রাই লাগে আমার কাছে, তাই অল্প একটু তেল দিয়ে নেই। আপনারা এক টেবিল স্পুন পর্যন্ত দিয়ে নিতে পারেন, আমি হাফ টেবিল স্পুন পরিমাণ দিয়ে নিয়েছি। এরপর কুসুম তেল এবং এই চকলেট ইমালশনটা দেওয়ার পরে দশ সেকেন্ড মতো বিটার স্পিড একে রেখে শুধুমাত্র এই সব কিছুকে মিশিয়ে নেব। খুব বেশি বিট করা যাবে না, ফোমটা দেবে ফেলা যাবে না। তো দেখুন, ফোমের কনসিস্টেন্সি ঠিক এমন হবে, থকথকে একটা ফোম এখানে তৈরি করতে হবে। এখন আমি বিটারটা অফ করে দিচ্ছি। এরপর শুকনো উপকরণ দিয়ে নিব। আর শুকনো উপকরণটা একবারে দিব না, দুই থেকে তিনবারে দিয়ে আলতো হাতে মিশিয়ে নেব। আমি যেহেতু ভিডিও করছি, যার জন্য প্রথমে একটু অংশ আপনাদেরকে বোঝার সুবিধার্থে ফার্স্টে দেইনি। এই যে দেখুন, আমি ঠিক এইভাবে মিশিয়ে নেই। কেক ব্যাটার মিশিয়ে নিতে আমার সময় লেগে যায় তিন মিনিট মতো। তো ঠিক আলতো হাতে একদিক ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ডিং মেথডে এইভাবে মিশিয়ে নিতে হবে, তাড়াহুড়ো করা যাবে না। এখন যেরকমটা দেখতে পাচ্ছেন, এই অংশটা আমি ফার্স্টে দিয়েছি যাতে ভিডিওটা অনেক বড় না হয়ে যায়। এমনি থেকেই অনেক বড় হয়ে গিয়েছে, আপনারা ডিটেলস ভিডিও দিলেও কিন্তু দেখতে চান না, কেটে কেটে দেখেন, যার কারণে আমি কিছু অংশ ফার্স্টে দিয়েছি। তো ফোল্ডিং মেথডে আলতো হাতে ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা মিশিয়ে নেবেন। আপনারা লক্ষ্য রাখবেন যে এখানে ফোমটা তৈরি করা হয়েছে সেটা যেন দেবে না যায়। ফোম দেবে গেলে কেকটা পারফেক্ট হবে না, আর ফোম যদি পারফেক্ট থাকে, ব্যাটার যদি পারফেক্ট হয়, কেকটাও পারফেক্ট হবে। স্পঞ্জ কেকের ব্যাটার ফ্লাপি থকথকে হালকা একটা ব্যাটার হবে। দেখতেই পাচ্ছেন, ঠিক এরকম একটা ব্যাটার আমাদেরকে তৈরি করে নিতে হবে। আমি আমার ভিডিওগুলো বড় করি আপনাদের সুবিধার্থে, যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন। এই জন্য আমি বারবার বলি যে স্কিপ করবেন না, প্রতিটা অংশ মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন যাতে অন্যরাও শিখতে পারে। তো যাই হোক, এখানে আমি সাত ইঞ্চি সাইজের একটা রাউন্ড মোল্ড নিয়েছি। মোল্ডের নিচে তেল দিয়ে একটা বেকিং পেপার বিছিয়ে নিয়েছি। সাইডে কোনো রকম তেল দেওয়া যাবে না, এতে করে কেকটা বেক হওয়ার সময় সাইড থেকে চুপসে আসবে। তিন ডিমের জন্য আমার কাছে মনে হয় সাত ইঞ্চি মোল্ড একদম পারফেক্ট। তো সম্পূর্ণ ব্যাটার ঢেলে দিয়ে কয়েকবার ট্যাপ করে নিচ্ছি, এতে করে ভেতরে থাকা এয়ার বাবলস বের হয়ে যাবে। কেকটাকে একশো সত্তর ডিগ্রি তাপমাত্রায় আপ ডাউন হিট অন রেখে পঁয়ত্রিশ মিনিট মতো বেক করে নিয়েছি। কেকটা এই পর্যায়ে অনেক ঠান্ডা, ওভেন থেকে নামিয়ে সাথে সাথে এটা ঢেকে রাখতে হবে। প্লাস্টিক র্যাপ বা পরিষ্কার পলিথিন বা প্লেট যে কোনো কিছু দিয়ে ঢেকে রাখতে পারেন। আমি ঢেকে এভাবেই ঠান্ডা করতে দিব। অবশ্যই ঢেকে রাখতে হবে, এতে করে কেকটা অনেক বেশি সফট থাকবে।
কেকটা ওইদিকে ঠান্ডা হতে থাক, এখন আমি চকলেট গানাশ তৈরি করে নিব। চকলেট গানাশ তৈরির জন্য ব্লুবেল ব্র্যান্ডের মিল্ক চকলেট নিয়েছি। এখান থেকে আন্দাজ করে আমি চকলেট কেটে নিলাম, আর বাকি চকলেট এভাবে জিপজপ ব্যাগে ভরে আমি রুম টেম্পারেচারে রেখে দিব। বেশি দিন সংরক্ষণ করতে চাইলে অবশ্যই ডিপ ফ্রিজে রাখতে হবে। আমি এখানে একশো গ্রাম মতো আন্দাজ করে কেটে নিয়েছিলাম। আলহামদুলিল্লাহ আন্দাজ একদম ঠিক একশো গ্রামই হয়েছে। পরিষ্কার একটা গ্লাসের মধ্যে আমি চকলেটটা নিয়ে নিচ্ছি। দেখুন এখানে একশো গ্রাম চকলেট হয়েছে। এই একশো গ্রাম চকলেটের সাথে আমি তিরিশ গ্রাম হুইপ ক্রিম দিয়ে মেল্ট করে নিব। আপনারা যদি পাতলা গানাশ তৈরি করতে চান সেক্ষেত্রে একশো গ্রাম চকলেটের সাথে
পঞ্চাশ গ্রাম হুইপড ক্রিম অথবা তরল দুধ মিলিয়ে এই গানাশটা তৈরি করে নিতে পারেন। আমি একটু ঘন টাইপের গানাশ তৈরি করব, যার কারণে একশো গ্রাম চকলেট এবং তিরিশ গ্রাম হুইপড ক্রিম মিলিয়ে এই গানাশটা তৈরি করে নিচ্ছি। আর এই চকলেটটাকে আমি ডবল বয়লারে মেল্ট করে নিব, অর্থাৎ ফুটন্ত গরম পানির পাত্রের উপরে রেখে এই চকলেটটাকে আমি মেল্ট করে নিব। আর এখানে আমি ট্রপিক্যাল হুইপড ক্রিমটা দিয়ে নিলাম। ট্রপিক্যাল হুইপড ক্রিম দিয়ে মেল্ট করছি। আপনারা এই হুইপড ক্রিমের পরিবর্তে এখানে তরল দুধ দিয়েও কিন্তু মেল্ট করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে গানাশটাকে মেল্ট করে নিয়েছি, আপনারা চাইলে মাইক্রোওয়েভ ওভেনে দিয়েও কিন্তু মেল্ট করে নিতে পারেন। তো গানাশের ঘনত্বটা দেখতেই পাচ্ছেন এখানে কেমন হয়েছে। ঠিক এরকম একটা ঘনত্বের গানাশই আমি তৈরি করতে চেয়েছিলাম আর এরকমই তৈরি করেছি। গানাশ তৈরি তো দেখে নিলেন, চলেন এবারে কেক ডেকোরেশন দেখে নিন। তো এখানে কেকটা পুরোপুরি ঠান্ডা হওয়ার পর আমি আনমোল্ড করে দেখাচ্ছি। দেখুন মাশাআল্লাহ কেকটা পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে, তারপরে এক পার্সেন্টও চুপসায়নি। আমি যেভাবে দেখালাম প্রতিটা স্টেপ ফলো করবেন, ইনশাল্লাহ আপনাদের কেক একদম পারফেক্ট হবে। আর কেকটা আলহামদুলিল্লাহ অনেক বেশি সফট হয়েছিল। অফ স্ক্রিনে তিনটা ভাগে ভাগ করে নিয়েছি, প্রত্যেকটা ভাগ দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে। আমি এখানে একটা আট ইঞ্চি সাইজের স্কোয়ার বোর্ড নিয়েছি। বোর্ডে সামান্য ক্রিম লাগিয়ে একটা স্লাইস বসিয়ে তারপর সুগার সিরাপ দিয়ে নিচ্ছি। হাফ কাপের থেকে একটু বেশি পানি নিয়েছিলাম আর দুই টেবিল স্পুন পরিমাণ চিনি দিয়ে এই সুগার সিরাপটা আমি তৈরি করে নিয়েছিলাম। এখন প্রত্যেকটা লেয়ারে ক্রিম লাগিয়ে দেন আমি চকলেট গানাশটা দিয়ে নিব, যাতে করে কেকটা খাওয়ার সময় প্রতি বাইটে চকলেটের একটা ফিল পাওয়া যায়। এই কেকটা ডেকোরেশন করতে আমার টোটাল ক্রিম লেগেছে এক cup plus one fourth cup পরিমাণ। আর এখানে আমি ট্রপিক্যাল হুইপ ক্রিমটা ব্যবহার করেছি। ট্রপিক্যাল হুইপ ক্রিম সহ আরও বিভিন্ন ধরনের হুইপ ক্রিমের রেসিপি আমার চ্যানেলে পেয়ে যাবেন, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। যেহেতু এখন গরমকাল আসছে, গরমকালে হুইপ ক্রিম নিয়ে অনেক ধরনের সমস্যায় ভুগতে হয় অনেকেরই। তো আমার চ্যানেলে অনেক ধরনের ক্রিমের রেসিপি পেয়ে যাবেন, গরমে কিভাবে ক্রিম তৈরি করলে গলে যাবে না সেই ভিডিওগুলোও পেয়ে যাবেন, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। কেকটাকে প্রথমে ক্রাম কোট করে দেন আমি ফাইনাল ক্রিম দিয়ে নিচ্ছি। সাইডটা খুব ভালো মতো ফিনিশিং দিয়ে নিব, আর ওপরের দিকটাতে অত বেশি ফিনিশিং না দিলেও হবে, কেননা ওপরের দিকে আমি গানাশ ইউজ করব, তাই উপরের দিকটাতে অত বেশি ফিনিশিং দিয়ে নিব না। সাইডটাতে খুব ভালো মতো ফিনিশিং দিয়ে নেওয়া হয়ে গিয়েছে। ওপরে কোনো রকম একটা ফিনিশিং দিয়ে আমি যে গানাশটা তৈরি করে রেখেছিলাম সেটা এখন এর উপর দিয়ে দিয়ে দিব। আলহামদুলিল্লাহ এই গানাশটা খেতে এত মজা লাগে। প্যালেট নাইফ দিয়ে আমি খুব ভালো মতো স্প্রেড করে দিচ্ছি।
এরপর ক্রিমে কালার মিক্সড করে দেখাচ্ছি। এখানে কিছু ক্রিমে আমি রেডম্যানের রোজ পিঙ্ক কালারটা মিশিয়ে নিচ্ছি। এই পিঙ্ক কালারের ক্রিমটা দিয়ে আমি গোলাপ তৈরি করে নিব। এই যে দেখুন, এই কালারটা ঠিক এমন এসেছে, যদিও ভিডিওতে বেশি গাঢ় দেখা যায় না, হালকা টাইপের লাগে, তবে বাস্তবে দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগে। আর এখানে আমি একশো চব্বিশ নম্বর রোজ নজেল দিয়ে পাতা তৈরি করে নিব। পাতার জন্য এই ক্রিমটাতে আমি রেডম্যানের অ্যাপেল গ্রিন কালারটা মিশিয়ে নিয়েছি। একশো চব্বিশ নম্বরের রোজ নজেলটা দিয়ে আমি পাতাগুলো তৈরি করে নিচ্ছি। নজেলের মোটা সাইডটা নিচের দিকে রাখতে হবে আর চিকন সাইডটা উপরের দিকে রেখে হাতটা সামনের দিকে এরকম করে ঘোরালে পাতাগুলো তৈরি হয়ে যায়। এখন গোলাপ ফুল তৈরি করে নিব। গোলাপ ফুল তৈরির জন্য একশো সাতাশ নম্বরের রোজ নজেলটা আমি ব্যবহার করছি। যে কোনো গোলাপ তৈরির ক্ষেত্রে নজেল দিয়ে যখন গোলাপ তৈরি করবেন তখন মোটা সাইডটা নিচের দিকে রাখবেন আর চিকন সাইডটা উপর দিকে রেখে গোলাপ ফুলগুলো তৈরি করে নিতে হবে। আর গোলাপ ফুল তৈরি করার কথা আর কি বলবো, এটা পুরোটাই প্র্যাকটিসের উপর ডিপেন্ড করে। আমি নিজেও অত বেশি ভালো গোলাপ ফুল তৈরি করতে পারি না, তবে যেটুকু পারি চেষ্টা করি। তো এভাবে কয়েকটা গোলাপ ফুল আমি তৈরি করে নিয়ে তারপর কেকের উপরে বসিয়ে দিব। অনেক সময় ক্রিমে কালার মিক্সড করার পর ক্রিমটা নরম হয়ে যায়, আমারও অনেক ক্ষেত্রে হয়। সেক্ষেত্রে ক্রিমটা একটুখানি বিশ থেকে তিরিশ মিনিট মতো ফ্রিজে রেখে সেট করে নেবেন, তারপর সেটা দিয়ে ফুল তৈরি করবেন। দেখবেন যে ক্রিমটা দিয়ে আর ফুল তৈরি করতে কোনো সমস্যা হচ্ছে না। তবে আমি এখন সাথে সাথেই ফুলগুলো তৈরি করে নিচ্ছি, কোনো সমস্যা হচ্ছে না। মাঝে মধ্যে এরকম সমস্যা হয় গরম পড়লে, তাই ক্রিমে কালার মিক্সড করে একটুখানি ফ্রিজে রেখে সেট করে নেবেন, তাহলে আর এই সমস্যাটা হবে না। আর আগেও বললাম, যাদের ক্রিম নিয়ে সমস্যা তারা আমার ক্রিমের ডিটেলস ভিডিওগুলো দেখতে পারেন, সেটা দেখলে অবশ্যই উপকৃত হবেন। আমি অনেক টিপস এবং ট্রিক্স সেখানে শেয়ার করে থাকি। আমি চেষ্টা করি আমার প্রত্যেকটা ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস আকারে দেখিয়ে দিতে। মাশাআল্লাহ, ক্রিমটা অনেক স্টেবল ছিল, যার কারণে ফুলগুলো তৈরি করতে কোনো সমস্যা হয়নি। দেখুন আমি কত সুন্দরভাবে ফুলগুলো বসিয়ে দিতে পারছি, কোনো সমস্যা হচ্ছে না। বেকিং রিলেটেড কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমি সবসময় বলি, আমি যেটুকু জানি সবসময় চেষ্টা করি সেটুকু আপনাদের সাথে শেয়ার করতে। অনেকেই রেড ভেলভেট কেকের রেসিপি চাচ্ছেন, ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি শেয়ার করব। আসলে চ্যানেলে আমি সবসময় চেষ্টা করি একটা ভালো রেসিপি শেয়ার করতে, কিন্তু ভিউজ না হলেই তখন ডিমোটিভেট হয়ে যায়, যার কারণে আর শেয়ার করতে ইচ্ছে করে না। তবে আপনারা যদি এরকম সাপোর্ট এবং ভালোবাসা দেন, ইনশাআল্লাহ আমি আপনাদের সাথে সব ধরনের কেকের রেসিপি শেয়ার করব, আর সেটা হবে অথেন্টিক ইনশাআল্লাহ। আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমি কোনো কিছু স্কিপ করি না, আলহামদুলিল্লাহ। আমি যেসব অর্ডারের কাজ করি সেগুলোই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি, এর বাহিরে আর কিচ্ছু না। তারপরেও তো মানুষ, ভুল ত্রুটি মাঝে মধ্যে হতেই পারে, ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। যাই হোক, কথা বলতে বলতে এক সাইডে আমার ফুল তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে, এই সাইডটাতেও একটা গোলাপ দিয়ে নিব।
উপরে গোলাপ তৈরি করার পর নিচের দিকটা একদমই ফাঁকা ফাঁকা লাগছিল, তাই ভাবলাম এখানেও তিনটা ছোট ছোট গোলাপ দিয়ে দেই, দেখতে ভালো লাগবে। আসলেও তিনটা গোলাপ দেওয়ার পর দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছিল। উপর দিক দিয়ে এখন কয়েকটা হোয়াইট কালারের পার্ল দিয়ে নিব, তাহলে কেকটা ডেকোরেশন করে নেওয়া কমপ্লিট হয়ে যাবে। আর অফ স্ক্রিনে আমি ফন্ডেন্টের উপরে নাম লিখে রেখেছিলাম, সেটাও কেকের উপরে বসিয়ে দিব, তাহলে কেকটা ডেকোরেশন করে নেওয়া কমপ্লিট হয়ে যাবে। আজকের এই কেকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর সব সময়ের মতো আমার চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। কথা হবে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।